জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জের সাধারণ মানুষকে মুজিববাদ থেকে মুক্ত করা হবে। গোপালগঞ্জে কোনো সাধারণ মানুষকে হয়রানি না করার আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। মাসব্যাপী কর্মসূচির সতেরোতম দিনে আজ ফরিদপুরে অনুষ্ঠিত জনসভায় তিনি এমন মন্তব্য করেন। পথসভায় কেন্দ্রীয় স্থানীয় পর্যায়ের এনসিপি নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির সতেরোতম দিনে বৃহস্পতিবার দুপুর দেড়টার দিকে দলের কেন্দ্রীয় নেতাকর্মীরা ফরিদপুর পৌঁছান। তারা সার্কিট হাউসের সামনে থেকে পদযাত্রা শুরু করে পথসভায় মিলিত হন। বিপুল সংখ্যক কর্মীর উপস্থিতিতে স্লোগান ও উদ্দীপনায় মুখরিত ছিল পদযাত্রা। পদযাত্রাটি জনতা ব্যাংকের মোড়ে সমাপ্ত হয়। এরপর জুলাই পদযাত্রা উপলক্ষে সেখানে বক্তব্য রাখেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, ডাক্তার তাসনিম জারা ও দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য নেতারা।
Bangladesh এ ফেসিবাদ করেছিল, চব্বিশের অভ্যুত্থানে Bangladesh এর মানুষ বুকের তাজা রক্ত দিয়ে সেই ফেসিবাদ থেকে দেশকে মুক্ত করেছিল। Bangladesh এর মানুষ এই দেশে আওয়ামী লীগ মুজিববাদের নামে আর কোন রাজনীতি দেখতে চায় না।
গোপালগঞ্জের হামলার প্রসঙ্গ টেনে নাহিদ ইসলাম বলেন, এনসিপি শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করে।
আপনারা জানেন, গতকাল গোপালগঞ্জে আমাদের শান্তিপূর্ণ পূর্ব ঘোষিত কর্মসূচিতে আক্রমণ চালানো হয়েছে। গোপালগঞ্জে এখনো ফ্যাসিস্টরা তাদের আশ্রয় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে গোপালগঞ্জকে। আমরা বলেছি, গোপালগঞ্জের মানুষকে, গোপালগঞ্জের সাধারণ জনগণকে আমরা মুজিববাদ থেকে মুক্ত করব। গোপালগঞ্জের সাধারণ মানুষের পাশে আমরা আছি। গোপালগঞ্জের কোনো একজন সাধারণ মানুষকেও যাতে হেনস্থা না করা হয়, কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে ধরে ধরে গ্রেফতার করতে হবে।
আজকে সমাবেশে বিপুল পরিমাণ মানুষ অংশগ্রহণ করেন। Golam Mortuza, B T V news.